আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সিম্পল কুকিং বাই আশাতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে খুবই ডিফারেন্ট একটি রেসিপি শেয়ার করব।
রেসিপিটি
এটির নাম হলো মিষ্টি আলুর পুডিং। খুবই ইউনিক একটি রেসিপি, আশা করি অবশ্যই আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই মিষ্টি আলু নিয়েছি মাঝারি সাইজের দুটি, ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। খোসা ছাড়ানোর পর আমি গোল গোল করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী শেপে কেটে নিতে পারেন, এটা কোনো ম্যাটার করে না। পাতলা পাতলা করে কেটে নেবেন, যে সাইজেই কেটে নেন না কেন। এভাবে দুইটা মিষ্টি আলু আমি সুন্দর করে কেটে নিব। আলুগুলো কেটে নেবার পর এবার একটি পাতিলের মধ্যে দিয়ে দিব 2 কাপ পানি। পানির উপরে একটি স্টিমারের ছাঁকনি আমি রেখে দিব আলুগুলো স্টিম করার জন্য। আপনারা চাইলে আলুটা ডাইরেক্ট সেদ্ধও করতে পারেন, কিন্তু সেদ্ধ করলে কিন্তু পানির সাথে সাথে কিন্তু দেখা যায় যে পুষ্টিগুণটা চলে যায়, তার জন্য আমি স্টিম করে নিচ্ছি। এভাবে স্টিম করে নেওয়ার পর ভালো করে আলুগুলো আমি ম্যাশ করে নেব।
গরম
অবস্থায় আলুগুলো ম্যাশ করলে কিন্তু খুব স্মুথলি ম্যাশ হয়। এভাবে আলুগুলো ম্যাশ করে নেওয়ার পর এবার এখানে অ্যাড করে দিব 2টি ডিম, অ্যাড করে দিব 250 গ্রাম তরল দুধ। আপনারা চাইলে পাউডার মিল্ক গুলিও এখানে ব্যবহার করে নিতে পারেন। তারপর এখানে 1 চা চামচ ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিব। তারপর এখানে উঁচু উঁচু করে 1 টেবিল চামচ কনডেন্স মিল্ক আমি এখানে অ্যাড করে দিব। তারপর ভালো করে মিশিয়ে নেব। এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে আপনারা চাইলে চিনিও ব্যবহার করতে পারেন।
মিল্ক
অ্যাড করার পর ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর আমি এবার ব্লেন্ডারে ভালো করে ব্লেন্ড করে নেব। আমি এখানে হ্যান্ড ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি, আপনারা চাইলে নর্মাল ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। খুব ভালো করে ব্লেন্ড করে নিব। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ রইল একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। মিষ্টি আলুর পুডিং একবার হলেও বাসায় তৈরি করে দেখবেন, কাউকে যদি খাওয়ান কেউ বলতেই পারবে না যে এটা যে মিষ্টি আলুর পুডিং। খুবই সুস্বাদু হয় আর খুব ঝটপট তৈরি করা যায়, খুব ইউনিক একটি রেসিপি। এবার পুডিংটা তৈরি করে নেওয়ার পালা। তার জন্য একটি পাতিলে পানি দিয়েছি পরিমাণ মতো। তারপর একটি স্ট্যানার বসিয়ে দিয়েছি, এর উপরে আমি বাটিটা বসিয়ে দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে মুখটা সিল করে দিচ্ছি যাতে ভেতর থেকে কোনোভাবেই ফাঁপটা না বের হয়ে আসতে পারে। তারপর আমি স্টিম করে নেব 40 মিনিটের মতো। তারপর একটি কাঠি দিয়ে চেক করে নিচ্ছি, যখন একদম ক্লিনভাবে বের হবে তখন বুঝে নিতে হবে পুডিংটা একদম পারফেক্টলি কুক হয়েছে।
কাঠি
যখন হালকা ঠান্ডা হবে তখন একটি বাটির মধ্যে আমি পরিবেশন করে নিব। তারপর একটি বাটির মধ্যে পরিবেশন করে নেব খুবই সাবধানে, কারণ এই পুডিংটা খুবই সফট হয়।
তারপর ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। বেশ তৈরি হয়ে গেল মজাদার মিষ্টি আলুর পুডিং। আশা করি খুব ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে যাবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু সুন্দর সুন্দর কমেন্টস করবেন। আপনাদের সুন্দর কমেন্টস আমার পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে।
আজকে।
এ পর্যন্ত পরবর্তী নতুন আরেকটি রেসিপির সাথে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।